কাঁটাতারের বেড়া পার করে এসে দিনের পর দিন ভারতে বসবাস করছে কারা? ভুয়ো নথি ব্যবহার করে তৈরি হচ্ছে জাল আধার কার্ড, নেই কোনো বৈধ কাগজও। দু হাজার চব্বিশের ডিসেম্বরে তেতাল্লিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে মহারাষ্ট্রে। পড়শি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে ভারতে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে অবৈধ অনুপ্রবেশ। দেশের নাগরিকত্ব আইন বলবৎ হওয়ার পর থেকে অনুপ্রবেশ মাথা চাড়া দিয়ে উঠেছে বলে অভিযোগ বিরোধীদের। ত্রিপুরা সীমান্ত দিয়ে অবাধে প্রবেশ করছে বাংলাদেশ নাগরিকরা। আসামেও প্রতিনিয়ত আটক করা হচ্ছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। এখন পর্যন্ত অনুপ্রবেশকারী অধিকাংশের কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় ভুয়ো আধার কার্ড। মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখার অভিযানে শুধুমাত্র ডিসেম্বরে গ্রেপ্তার তেতাল্লিশ জন বাংলাদেশি। লাগাতার অভিযান জারি সন্ত্রাস দমন শাখার। কোন বৈধ নথি ছাড়াই বাংলাদেশিরা ভারতে বাস করছিলেন বলে অভিযোগ। লাগাতার ধরপাকড় চলছে দিল্লিতেও। কাঁটাতারে বেড়া পার হয়ে দিনের পর দিন ভারতে বসবাসের নেপথ্যে রয়েছে ভারতীয় দালাল চক্রের সহায়তা। মহারাষ্ট্রে যত দিন যাচ্ছে ততই বাড়ছে বাংলাদেশি আটকের সংখ্যা। দিনের পর দিন কোনো বৈধ নথিপত্র ছাড়াই ভারতে এসে থাকছিল সেই সব বেশ কিছু বাংলাদেশি। তাদের কারো কাছেই ছিল না কোনো বৈধ কাগজপত্র, এমনকি পাসপোর্টও। অবশেষে পুলিশের জালে পড়তে পর্দা ফাঁস হয় বৃহৎ কেলেঙ্কারির। মহারাষ্ট্রে ধৃতদের বেশিরভাগ বাংলাদেশি দালালদের মাধ্যমে ত্রিপুরা হয়ে ভারতে প্রবেশ করে ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। মহারাষ্ট্র, দিল্লি ছাড়াও বাংলাদেশিরা কবজা করতে চাইছেন আসাম এবং পশ্চিমবঙ্গেও। মহারাষ্ট্র পুলিশের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড অর্থাৎ এটিএস এর সহযোগিতায় মহারাষ্ট্রের পাঁচটি জেলার বিভিন্ন জায়গার অবৈধভাবে এতদিন বসবাস করা এখনো পর্যন্ত ষোলো জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের সন্ত্রাস দমন শাখা এটিএস এর হাতে গ্রেপ্তার করা হয়েছে আরো নজন অবৈধ বাংলাদেশি অভিবাসী। এই নিয়ে ডিসেম্বর মাসে লাগাতার অভিযানে শুধুমাত্র ডিসেম্বরে তেতাল্লিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করলো মহারাষ্ট্র পুলিশের এটিএস। এই বিষয়ে উনিশটি পৃথক মামলা রুজু হয়েছে। অবৈধ অভিবাসীদের খুঁজে বার করতে সম্প্রতি মুম্বাই, থানে, নাসিক সহ মহারাষ্ট্রের বিভিন্ন প্রান্তে অভিযান চালাচ্ছে পুলিশ। মহারাষ্ট্রের মতো দিল্লিতেও সম্প্রতি একাধিক অবৈধ বাংলাদেশি অভিবাসী ধরা পড়েছে। তারাও জাল নথিপত্র ব্যবহার করে এদেশে থাকছিলেন বলে অভিযোগ। অবৈধ বাংলাদেশি নাগরিকদের জন্য নথি জাল করে দেওয়ার একটি চক্র সক্রিয় রয়েছে বলে সন্দেহ করছে পুলিশ। লাগাতার ধরপাকড় চলছে সেখানেও। একটি সংবাদ সংস্থা তথ্য মতে দিল্লি পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, অবৈধ অভিবাসী সন্দেহে আটক হওয়া পঁচিশ জনেরও বেশি বাংলাদেশিকে সে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দিল্লিতে অবৈধ অভিবাসী রয়েছেন কিনা তা খুঁজে বার করতে সম্প্রতি একটি নির্দেশিকাও জারি করে দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের সচিবালয়। এরপর থেকেই পুলিশের তৎপরতা শুরু হয়ে যায় দিল্লি জুড়ে। দিল্লির কোথায় কত বাংলাদেশি অবৈধভাবে বসবাস শুরু করেছেন তা নিশ্চিত করতে পুলিশের বিশেষ অভিযান চলছে।
দিল্লির বিভিন্ন প্রান্তে চিরুনি তল্লাশি শুরু করেছে পুলিশ। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।